দেখো কিছু রাশি, ফার্স্টে কি আছে? পর্যায়কাল। পর্যায়কাল কি? এই নামের সাথেই দেখো একটা বিষয় আমি বুঝতে পারতেছি, একটা পর্যায় আর একটা কাল, ঠিক আছে? কাল মানে কি? সময় না? তাহলে এখানে কি একটা সময় ইন্ডিকেট করতেছে। তাহলে এখানে কেমন সময় ইন্ডিকেট করতেছে? দেখো একটা পূর্ণ কম্পাঙ্ক হওয়া লাগবে। পূর্ণ কম্পাঙ্ক কি? এই যে এটা যদি তরঙ্গ হয়, এখানে পূর্ণ কম্পাঙ্ক কোনটা? কমপ্লিট ভাইব্রেশন, এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত। তারপরে দেখো তো এটার আবার পুনরাবৃত্তি হচ্ছে না, এ বি, এ বি, এটার আবার পুনরাবৃত্তি হচ্ছে, A B is equal to BC. তাহলে এই যে এই এ থেকে বি পর্যন্ত যে একটা দূরত্ব বা ডিস্টেন্স, এটা কি একটা হচ্ছে পূর্ণ কম্পাঙ্ক বা কমপ্লিট ভাইব্রেশন, ঠিক আছে? তো এই পূর্ণ কম্পাঙ্ক হতে যেই সময় লাগে সেটাই হচ্ছে পর্যায়কাল। তাহলে এখানে কন্ডিশন কি কি? একটা হচ্ছে পূর্ণ স্পন্দন হতে হবে, মানে এই পূর্ণ স্পন্দন হতে যে সময়, এই যে সময় আর সময়, তাহলে সময়কে আমরা কি দিয়ে ইন্ডিকেট করে আসছি? অলওয়েজ টি, টাইম, তাহলে এই টি দ্বারা প্রকাশ করে, আর এর একক কি? সেকেন্ড। ওকে, এটা তোমরা জানো। তারপরে দেখো কম্পাঙ্ক, এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পাঙ্ক হয়, মানে এক সেকেন্ডের ভিতরে যে কয়টা কম্পাঙ্ক হয়, লাইক কি কম্পাঙ্ক? এখানে কিন্তু যে কোনো কম্পাঙ্ক হওয়া যাবে না, পূর্ণ কম্পাঙ্ক হতে কত সময় লাগে সেটাই। এক সেকেন্ডে, এই যে আমি ধরলাম এক সেকেন্ডে দুইটা পূর্ণ কম্পাঙ্ক হয়েছে, তাহলে এখানে কত কি হবে? এটাই এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন হয়, এটা একটা কি নাম্বার, কম্পাঙ্ক একটা নাম্বার বা সংখ্যা, যেটা কি হয় এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পাঙ্ক হয়ে থাকে। এফ ডাব্লু আর আরেকটা কি? আরেকটা হচ্ছে নিউ। এই তিনটা দ্বারাই সচরাচর পরিষ্কার প্রকাশ করা হয়। এটা ডাব্লু না, এটা ওমেগা, ঠিক আছে? অনেক সময় ওমেগা দ্বারাও প্রকাশ করা হয়। আর এর একক কি? এর একক হচ্ছে হার্টজ। ওকে, আর আরেকটা ফর্মুলা আমরা কি জানি? এফ অথবা ওমেগা অথবা nu is equal to 1 divided by T, ঠিক আছে? তারপরে দেখো বিস্তার। বিস্তার কি? বিস্তার সম্পর্কে আমাদের কি ধারণা আছে? এভাবে চলতেই থাকবে, ঠিক আছে? বিস্তার হচ্ছে এই সাম্য অবস্থা থেকে সে যে পরিমাণে যায়, মানে সর্বোচ্চ যে দূরত্ব বা সরণ, সেটাই হচ্ছে কি তার হচ্ছে বিস্তার। লাইক এই যে এটা হচ্ছে সাম্য অবস্থা, একটা তরঙ্গের সাম্য অবস্থা কোনটা? এইটা। এখান থেকে সে যে পরিমাণে যায় সরণ হয়, সেটাই কি তার বিস্তার। এখানে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কোনটা? এই যে ধরলাম এইটাই, এই সি নাম্বার পয়েন্টটা হচ্ছে ম্যাক্সিমাম, তাহলে এর বিস্তার কত? সি, ঠিক আছে? এটা যদি আমি এখানে ইন্ডিকেট করি, সিডি হচ্ছে এর বিস্তার। ম্যাক্সিমাম সাম্য অবস্থা থেকে ম্যাক্সিমাম সরণ। আর এটা কি দ্বারা প্রকাশ করা হয়? সচরাচর এ দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু ভাই সরণ, তাহলে এর একক কি হবে? অবশ্যই মিটার, ঠিক আছে?
মাহা শর্টকাটে খালি ওটাই করবে, তাহলে বাকিগুলো কে করবে? যদি বাই চান্স চলে আসে তাহলে কিন্তু আমার আবার দোষ দিও না। আর দশা কি? দশা হচ্ছে একটা অবস্থা। লাইক তোমাদের হচ্ছে কি বলবো, অনেকে বাজার করতে যাও, বাজার করতে যায় যখন আর কি ঠকে যাও, তখন বাড়িতে এসে তোমার আম্মুকে বলো যে এটার দাম এত নিছে, তখন তোমার আম্মু অনেক সময় বলে, কারো হয়তো বা নাও বলতে পারে, অনেক সময় বলে যে হাই আমার কি দশা, যে এরে আমি বাজার করতে পাঠাইলাম কি সে হচ্ছে ঠকে চলে আসছে। তো এই যে দশা মানে তাহলে কি, তখন একটা অবস্থা বোঝায়। তরঙ্গের ক্ষেত্রে সেটা কি কি হইতে পারে? একটা সরণ হইতে পারে, বেগ হইতে পারে, ত্বরণ হইতে পারে। এটা কি সবসময়? না ভাই, এটা একটা সার্টেন টাইমে, ঠিক আছে, একটা নির্দিষ্ট সময়ে বা একটা যে কোনো একটা সময়ে তার যেই অবস্থাটা প্রকাশ করতেছে তরঙ্গের সেটাই। এখন সেটা কেমন হইতে পারে? এই যে সরণ, বেগ, ত্বরণ। ওকে, এটাই হলো দশা। আর কি আছে? তরঙ্গ দৈর্ঘ্য। এই যে পূর্ণ কম্পনের যেই দূরত্ব সেটাই কি তরঙ্গ দৈর্ঘ্য। পূর্ণ কম্পন কোন পর্যন্ত হয়? এই যে এই পর্যন্ত না? তাহলে এই যে যে ডিস্টেন্সটা সে গেছে সেটাই কি পূর্ণ কম্পনের দূরত্ব বা তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এই পর্যন্ত গেল আমাদের দশা রিলেটেড, মানে সরি তড়িৎচুম্বকীয় তরঙ্গের যেই রিলেটেড টার্মগুলো এই পর্যন্ত গেছে, ঠিক আছে? এখন তোমাকে এইখানে আরেকটা জিনিস আমি দেখাই, যদি বলে হচ্ছে সমদশা, ঠিক আছে, সমদশা বলে তাহলে কি একই অবস্থা, একই অবস্থা এখানে কোনটা কোনটা আছে? লাইক এই যে এইটা, এই একটা বিন্দু, তারপরে এইখানে আরেকটা বিন্দু বি, তারপরে এইখানে যদি আবার চলতেই থাকে তাহলে এইখানে আরেকটা বিন্দু হবে সি, তারপরে আবার এইখানে আরেকটা যদি আমি দেই ডি, তারপরে এইখানে ই, ডিই সমদশা, আবার এইখানে আমি এফ জি দিলাম, তাহলে এই সবগুলা কি সমদশা। সমদশা যখন হবে তখন এটা কোনটা কোনটা এফ জি, আবার এ বি, আবার বি সি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো।